যদি আপনাদের বাজেট বেশি থাকে সেক্ষেত্রে ট্রান্সফর্মার দিয়ে তৈরি করতে পারেন। আর যদি রেডিমেড নিতে চান, আমরা বেশিরভাগ রেডিমেডে বেশি দামি ট্রান্সফর্মার দিই না, কারণ এখানে আমরা কাউয়া বেশি, আপনার কাউয়া বেশি থাকার কারণে আমরা এখানে ভালো মেশিন কম দামে বিক্রি করতে বাধ্য হই। তো এখানে আপনার অরিজিনাল কিন্তু আমরা চায়না সার্কিট দিয়েছি, এটা বাংলা না, একদম পিওর অরিজিনাল। এই সার্কিটের সুবিধা শুধু সুবিধা, অসুবিধা নেই। আপনার এখন কিন্তু মেশিনে লাইন আছে, কিন্তু কোনো প্রকার নয়েজ, স্পিকারে ব্যাড নয়েজ, হামিং ফামিং কিচ্ছু নাই। আমি যদি আপনাদেরকে গান চালিয়ে একটু দেখাই, কোনো প্রকার কোনো নয়েজের কোনো সিস্টেম নাই এসব সার্কিটে। আপনি স্পিকারকে বুকে নিয়ে ঘুম যেতে পারবেন আপনার বাসায়, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আমি গান চালাইতেছি, দেখতে পারতেছেন আমাদের এই গানটা দেখেন না কি কি স্মুথ সাউন্ড। এখানে আপনার ইউএসবিতে সাউন্ড আছে, এখানে আপনার বেস দেখছেন, বেসটা আখামা লেভেলের। আপনি মোবাইলের সাউন্ডে বুঝবেন না, কানে হেডফোন লাগাইতে হবে তারপরে বুঝবেন। মোবাইলে আরও সাউন্ড আছে, দেখতে পারতেছেন, কমায় ফেলছি, আপনার সাউন্ড আরও আছে। এখন একদম আমরা যতটুকু সম্ভব হয়েছে রেডিমেড মেশিন অনুযায়ী আমরা যথেষ্ট পরিমাণ সুন্দর করার চেষ্টা করছি, এবং অর্ডারি মালগুলো আমরা আরও বেশি সুন্দর করার চেষ্টা করি, যেগুলো দূরে যায় সেক্ষেত্রে আরও আমরা ভালো করার চেষ্টা করি। এখন আপনারা এটার মডেল হচ্ছে ok200, ok200 বললে আমরা বুঝতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আপনাদের তো গান চালিয়ে দেখাইলাম, একটু গান আবার শুনেন। মিড রেঞ্জ তো ভালো আছে, 10 ইঞ্চি 12 ইঞ্চি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো 12 ইঞ্চি বললাম তো 3 ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত চালাতে পারবেন। তবে 2 ইঞ্চি ভয়েস কয়েলের ভালো স্পিকার যদি চালান, দামি স্পিকার চালান, সেক্ষেত্রে 2 ইঞ্চি ভয়েস কয়েল বা 2.5 ইঞ্চি ভয়েস কয়েল চালালে সবচেয়ে বেটার হবে। আর যাদের কাছে 10 ইঞ্চি স্পিকার অলরেডি কিনা আছে তারা চোখ বন্ধ করে এই মেশিনটা নিতে পারেন, একদম অনায়াসে দীর্ঘদিন চালাতে পারবেন। এই ট্রান্সফর্মারটা মানে তামার ট্রান্সফর্মার যদি লাগান সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় চালাতে পারবেন অনেক দিন, যুগ যুগ চালাতে পারবেন। এটা তবে গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এটাও আপনার অ্যালুমিনিয়াম তো, অ্যালুমিনিয়াম যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। তবে করার কিছু নাই, আমরা রেডিমেড এখানে বিক্রি করার জন্য এগুলা আপনার তৈরি করি। আর বেশিরভাগ অর্ডারি মালগুলা একটু সময় লাগে, মানুষ আপনার কপিরাইট খেয়ে যাব। অর্ডারি মালগুলো আমরা সময় পাই না, অনেক সময় দেখা যায় যে আপনার 2-3 ঘন্টার ভিতরে তৈরি করেই দেওয়া লাগে কাস্টমারদেরকে। আসে বলে আমাদেরকে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করে দেন, আমরা আপনার নিয়ে যাব। তো তখন দেখা যাচ্ছে যে আমাদেরকে 2-3 ঘন্টার ভিতরে এটা তৈরি করে দেওয়া লাগতেছে, সেক্ষেত্রে আর ভিডিও মিডিও করা হয় না। আমরা বেশিরভাগই ট্রান্সফর্মার দিয়ে তৈরি করি। এখন রেডিমেড আমাদের স্ট্যান্ডে রাখার জন্য, আমাদের এখানে স্ট্যান্ডে রাখার জন্য মানে স্ট্যান্ড বাই কয়েকটা মেশিন থাকে, দূর থেকে কিছু কাস্টমার আসে। আর আমাদের স্টেশন রোডে তো সাউন্ড সিস্টেমের অনেকগুলোই দোকান, অনেকগুলোই দোকান, অনেকে মানে আমি যদি কম রেটে না ছাড়তে পারি অন্যজনে ছেড়ে দেবে। তাই আমরা হয়তো এই সার্কিট দিছি, তারা এই সার্কিটও দেয় না, তারা আরও নিম্নমানের সার্কিট দেয়। এটা আমরা চায়না দিছি, কিন্তু এখন চায়না সার্কিট তো লাগাইলাম, দেখতে পাচ্ছেন কোনো প্রকার নয়েজ আছে, কোনো প্রকার নয়েজ না, ফুল বেস ফুল ভলিউম দিয়ে এই মেশিনগুলো, এই অ্যাম্পলিফায়ারগুলো চালাতে পারবেন। তো যাদের বাজেট ভালো আছে তারা সেক্ষেত্রে আপনার এই ট্রান্সফর্মারটা দিয়ে নিতে পারেন। আর যাদের বাজেট কম, পরবর্তীতে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনার হ্যাঁ তাহলে এটা নিতে পারেন। আর যদি কিনবেন, বারবার কিনবেন না, প্রতারিত হবেন না, সেক্ষেত্রে আপনার এটা দিয়ে নিতে হবে। আমরা ভিডিওতে ভেঙে চুরে সকল কিছুই বলে দিই, লুকাচুরি কিছু করি না, লুকাচুরি করার লোক আমরা না, একটা দেখিয়ে আর একটা দেবো না। আর একটা কথা হচ্ছে যে কাস্টমার আপনার অনেক কিছুই বোঝে না, কাস্টমার অনলাইনে কীভাবে অর্ডার দিবে সেটাও বোঝে না। অনেকে মনে করে কি ফেনীর কথা শুনলে অনেকজনে ঘাবড়ে যায়। আসলে ভাই ফেনীতে আমরা ব্যতীত আরও অনেকজনে অনলাইনে মাল বিক্রি করে, শুধু আমরা বিক্রি করি না, অনেকজনে অনলাইনে মাল বিক্রি করে।